হবি, এই হবি, তাড়াতাড়ি চল, আর কাজ করতে হবে না।
কাজ করবো না মানে? আ- আরে আরে কোথায় যাব?
চল তো পরে বলছি।
না না, আগে বল কোথায় যাব।
আরে হবি, তোর জন্য মেয়ে দেখেছি, তার সাথেই দেখা করাতে নিয়ে যাচ্ছি।
কি আবার?
হি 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 হি, চল চল।
হ্যালো, আমি জেহোপ, তোমাদের হবি। আমি একজন বিজনেসম্যান, আর যাকে তোমরা দেখলে সে হচ্ছে জিয়ন জাংকুক। সেও একজন বড় বিজনেসম্যান, কিন্তু সারাক্ষণ আমার অফিসেই পড়ে থাকে। আরও একজন আছে, সেও বড় বিজনেসম্যান, কিন্তু তারা কেন আমার অফিসে পড়ে থাকে জানতে পারবে।
রে দাঁড়িয়ে গেলি কেন, চল।
আরে ভাই দাঁড়া, পড়ে যাবো তো। এই তো তোরই অভাব বোধ করছিলাম। এই হলো সুগা, পুরো নাম মিন ইউঙ্গি।
আরে ভাই, আমি না থাকলে হবে নাকি? আমি আর জেকে মিলেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দুঃখে যে আমি বলেছিলাম এই দুটোকে আমার জন্য পাত্রী দেখতে।
গল্প করতে করতে তারা সকলে একটা রেস্টুরেন্টে চলে এসেছে। ঠিক সেই সময়
যে বাবারা, হবি হবি না গবি কি যেন নাম ছিল, আমি চলে এসেছি।
হ্যাঁ ঠাম্মা, আপনি কে? এই টেবিলটা তো বুক।
সেই তো, এই টেবিলটা তো হবি মানে জেহব আর ললিতার নামে। বাবা, আমি তো ললিতা।
তা শুনে সকলের চোখ বড় বড়, সকলের মুখ হাঁ হয়ে গেছে। হবি তো কেঁদেই দেবে।
এই তোরা কি করেছিস? তোরা আমাকে এক বালতি জল দিয়ে আমি ডুবে পড়ি।
আরে ভাই, এমন করিস না, আমরা ছবি দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠাম্মা, আমরা ছবিতে যাকে দেখেছি তুমি তো সে নও। সেই মেয়ে তো অনেক কম বয়সী আর সুন্দরীও ছিল। ওইটা তো আমার বাইশ বছর বয়সের ছবি, আর তোলা হয়নি, ওটাই ছিল, দিয়ে দিয়েছি।
কি? ধুর, যাই হোক ঠাম্মা, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিচ্ছি। এই বলে সুগা সেই ঠাম্মাকে নিয়ে চলে যায়। হবি আর জেকে কি করবে, তারাও তাদের বাড়িতে চলে যায়। এইভাবে প্রায় প্রতিদিন তারা হবির জন্য একটা করে পাত্রী নিয়ে আসতো। কেউ হতো হবির থেকে বয়সে অনেক বড়, ঠাম্মার বয়সী, কেউ হতো হবির থেকে অনেকটাই ছোট, ঠিকমতো কথাও বলতে পারতো না। আবার কেউ কেউ তো এতটাই ঢুঙ্গি ছিল যে হবি পছন্দ হতো না। এমনই একদিন সুগা আসে। এই হবি, আসবো?
হ্যাঁ, আবার কি হলো? আজ আবার কে?
আরে ভাই, মন খারাপ করিস না। আমি যেমন আমার জিমিনকে পেয়েছি, জেকে যেমন তার টেকে পেয়েছে, তুইও পেয়ে যাবি। আর আর্মি রেস্টুরেন্টে টেবিল সিক্স। হবি খুব মন দিয়ে ল্যাপটপে কাজ করছিল। ঠিক তখন তার ম্যানেজার এসে বলে এক্ষুনি তার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তাকে যেতেই হবে। হবি সুগাকে মাঝপথে থামিয়ে দিয়ে চলে যাচ্ছিল। হবি শোন তো, টেবিল নাম্বার সিক্স সিক্স মনে থাকে যেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টেবিল নাম্বার যেন কত বললি? ন- নয়।
এবার কি হবে, হবি তো ছয়কে নয় শুনল। সন্ধ্যার সময় হবি সেই রেস্টুরেন্টে চলে আসে।
সুগা যেন কি বলেছিল, আহ মনে পড়ছে না, আহ, কত নাম্বার ছিল টেবিলটা, ছয় না না নয় নয়।
এই বলে হবি ছয়ের জায়গায় নয় নম্বর টেবিলে গিয়ে বসে পড়ে। বেশ কিছুক্ষণ পর একটি মেয়ে হবির সামনে চেয়ারে এসে বসে। হবি তো তাকে দেখেই জমে গেছে।
Hello mister.
মেয়েটি যার সাথে দেখা করতে এসেছিল তার নাম ভুলে গেছিল। তখনই হবি,
হ্যালো মিস, আমি জেহোপ, আর আপনি?
হ্যালো, আমি আয়ু।
তারা বেশ কিছুটা সময় কাটিয়ে যে যার বাড়ি চলে যায়।
কিরে ভাই, পছন্দ হয়েছে? মেয়েটা কিন্তু খুব সুন্দর, তোর সাথে মানাবে।
আহ, উম, জাংকুক, আহ, মানে কি বলবো তোকে, মেয়েটাকে প্রথমবার থেকেই ভালোবেসে ফেলেছি।
আরে হবি, এত তাড়াতাড়ি এত দূর এগিয়ে গেছিস, ভালো ভালো। তা কবে দেখা করাবি? সামনাসামনি তো দেখিনি, ছবিতেই দেখেছি।
রবিবার সন্ধ্যায় ওই রেস্টুরেন্টেই তোরা সবাই চলে আসিস।
হ্যাঁ, এই হবি, এই মেয়েটা আবার কে?
মানে এই তো সেই মেয়ে, নয় নম্বর টেবিলে, তো এর সাথেই আমার আলাপ হয়েছিল। আর।
হায় রে, আমি তোকে ছয় নম্বর বলেছিলাম, দূর, এবার কি হবে? এই বিষয়ে তিন বন্ধু বেশ ঝামেলা করছিল। তখন
আমি কিছু বলতে চাই। আমি জানতাম না আমি যার সাথে দেখা করতে এসেছি সে দেখতে কেমন। আমি দেখা করতে আসার আগে ছবি দেখিনি, বাড়িতে গিয়ে যখন ছবিটা দেখি তখন বুঝতে পারি অনেক বড় ভুল হয়ে গেছে। কিন্তু হবি, আমি সত্যি বলছি, প্রথমবার তোমার সাথে দেখা হয়ে তোমাকে আমার অনেক ভালো লেগে গেছিলো। তারপর তোমার সাথে এতদিন কথা বলতে বলতে কবে যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। আচ্ছা হবি, আমার প্রতি কি তোমার কোনো অনুভূতি নেই? মানে আমাকে কি তোমার ভালো লাগেনি?
হবি তো অবাক হয়ে গেছে আয়ুর কথাগুলো শুনে, সাথে জেকে আর সুগা। হবি, আর দেখতে হবে না, এবার হ্যাঁ বলে দে। হবিও তো প্রথম দেখাতেই আয়ুকে ভালোবেসে ফেলেছিল, তাই সেও রাজি হয়ে গেল। কিছুদিনের মধ্যে তারা বিয়েটাও সেরে ফেলে।
যাক, বিয়েটা হয়ে গেছে। ঘটকের পেশাটা মন্দ না। এই যে আর্মি, তোমাদের কি পাত্র পাত্রী লাগবে নাকি? আমি জানি আমাকেই লাগবে, কিন্তু আমি অ্যাভেলেবেল নেই, আমি টের।
আমাদের সানশাইন জেহোপের birthday special funny small one shot ছিল এটা। ভালো লাগলে like, comment, share and subscribe to my channel I purple army.